রক্তের সম্পর্ক ছাড়াও কিছু মানুষ তাদের ব্যবহার দিয়ে মনের এক কোণে জায়গা করে নেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? alhamdulillah, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো। আজ আমি আর সাজ্জাদ যাচ্ছি কুমিল্লায় ঘুরতে। আমাদের বাস ছাড়বে 5টা 40 মিনিটে। আমরা দুজন 5টা 20 মিনিটে কাউন্টারে পৌঁছে গিয়েছিলাম। দেন আমাদের বাস আসছে 5টা 30 মিনিটে। আমরা বাসে উঠে বসলাম। 5টা 40-এ আমাদের বাস ছেড়ে দিল। যেতে যেতে চিটাগাং হাইওয়ে রাস্তাটা আমার এত ভালো লেগেছে একটাই কারণে, রাস্তার মাঝে সারিবদ্ধভাবে ফুলের গাছ লাগিয়েছে। বাস অর্ধেক রাস্তা যাওয়ার পর আমাদের সবাইকে 20 মিনিটের বিরতি দিয়েছে। আমরা এক রেস্টুরেন্টে গিয়ে সবাই ফ্রেশ হই, দেন যে যার মতো খাবার অর্ডার করি। আমি আর সাজ্জাদ খিচুড়ি অর্ডার করি। খিচুড়িটা আসলে অসাধারণ ছিল, খুবই ভালো লেগেছে আমার। পার্সোনালভাবেও সাজ্জাদেরও খুব ভালো লেগেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসে উঠি আমাদের গন্তব্য স্থানে পৌঁছানোর জন্য। আমাদের কুমিল্লা বাইপাস স্ট্যান্ডে গিয়ে আমরা নামি। ওইখান থেকে আপুর বাসা যেতে 20 মিনিট অটো দিয়ে যেতে হয়। দেন আমরা অটো ভাড়া করি। অটো দিয়ে যেতে যেতে আপুর বাসা এত সুন্দর, রাস্তার দুপাশে গাছ। আপুর বাসার রাস্তা এটা, এটা আপুর বাসার রাস্তার ওইখানে তাল গাছ। আপুর ওইখানে বেশি তাল গাছই দেখেছি আর ধান ক্ষেত দেখেছি, অনেক ভালো লেগেছে আমার। আপুদের বাসায় গিয়েছি, আপুরা আমাদের অনেক আপ্যায়ন করেছে। আসলে রক্তের সম্পর্ক যে শুধু আত্মীয় স্বজন হয় তা কিন্তু না, তাদের বাসায় গেলে হয়তো বা কখনোই বুঝতাম না। আপু আমাদের অনেক আদর করে, ভাইয়াও আমাদের অনেক সময় দিয়েছে। এত ব্যস্তর মাঝেও সে গরু পালে, সেগুলো রেখেও আমাদের অনেক আপ্যায়ন। আপু আমাদের অনেক কিছু রান্না করে খাইয়েছে, দেশি মুরগি, নিজের ধরা মাছ, নিজেদের করা সবজি। alhamdulillah alhamdulillah, সব খাবার খুবই মজা ছিল, অসাধারণ ছিল। এত অতিথি আপ্যায়ন করেছে যা বলে আমি শেষ করতে পারবো না। alhamdulillah, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, এত আদর পেয়েছি alhamdulillah. আপুদের বাসার পাশেই একটা পুকুর আছে, সেখানে অনেক মাছ ছেড়েছে, সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। মাছ আর মাছ। আপু ভাইয়া আমাদের রক্তের কেউ না হলেও আমাদের এত আদর যত্ন করেছে, আমরা বলে শেষ করতে পারবো না। এত কষ্ট করেছে বলে শেষ করতে পারবো না। অসাধারণ আপু অনেক ভালো একজন মানুষ, ভাইয়াও অনেক ভালো একজন মানুষ। allah তাদের খুব ভালো রাখুক, দোয়া করি। তার একটা ছেলে আছে, তার একটা মেয়ে আছে।
তারা যেন অনেক বড় হতে পারে, অনেক বড় এক জায়গায় আসতে পারে, দোয়া করি। allah আপুদের খুব ভালো রাখুক। অতিথি আপ্যায়নের আপুর কোনো কমতি ছিল না, তার জন্যই বলি রক্তের সম্পর্কই সব কিছু না। রক্তের সম্পর্ক ছাড়াও কিছু মানুষের সাথে নিজের অজান্তে এমনভাবে ঘনিষ্ঠভাবে সম্পর্ক হয়ে যায় যা বলার বাহিরে। এই মেঠো পথটা আমার খুব ভাল লাগে। আমি আর আমার হাজব্যান্ড সকালে উঠেই দুজন হাঁটতে বের হয়ে গেলাম। ভালো লাগছে দুজন হেঁটে হেঁটে আমরা পুকুর ধারে যাব এখন দুজনে। আমরা আপুদের বাসায় একদিন ছিলাম। এত সুন্দর এই পথটা আমার খুবই ভালো লাগে। আমার এইসব গ্রামের পথ ঘাটে হাঁটতে আমার খুবই ভালো লাগে। কিছুক্ষণ হেঁটে বাসায় চলে আসি, নাস্তা করি। আপু আমাদের তাদের গাছের ফ্রেশ আম কেটে দেয়। অসাধারণ ছিল আমগুলো, খুবই ভালো ছিল alhamdulillah. ভাইয়া খুব ভালো, অনেক পরিশ্রমিক মানুষ। ওনার সাথে পরিচয় না হলে কখনো বুঝতাম না। উনি গরুর জন্য খাবার ঘাস কাটছিল। দেন আমাদেরকে কিছুক্ষণ পর গরুকে খাবার দাবার খাইয়ে আমাদের জন্য আম পাড়তে গাছে উঠে গেল। আমাদেরকে ঢাকায় আম দিয়ে দিবে তার জন্য। আমগুলো এত মজার ছিল, গাছ পাকনা। ভাইয়া গাছে উঠে গেল, ওইখান থেকে ঝাঁকুনি দিচ্ছে, আমগুলো পাকা পাকা আমগুলো পড়ে যাচ্ছে। এগুলো আমাদেরকে ঢাকায় দিয়ে দিবে। আমরা ইনশাল্লাহ ঢাকায় নিয়ে এসেছি অনেকগুলো আম। পুদের নিজেদের গাছের কিছু সবজি আমাদের দিয়ে দিয়েছিল। alhamdulillah খুবই মজা ছিল। দেন আমরা গাছ থেকে আম পেড়ে পেঁপে পেড়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম আপুদের বাসা থেকে। আপু ভাইয়া আমাদের বাস কাউন্টার পর্যন্ত গিয়ে বাসে উঠিয়ে দেন বাসায় এসেছে। এত অতিথি আপ্যায়ন হয়তোবা আপুদের বাসায় না গেলে কখনোই বুঝতাম না। তারা হয়তোবা কোটিপতি না, বাট তাদের সামর্থ্য অনুযায়ী সে আমাকে অনেক আদর আপ্যায়ন করেছে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। alhamdulillah, allah র কাছে অনেক শুকরিয়া। আপু ভাইয়াকে অনেক ভালো রাখ। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।